আসসালামু আলাইকুম everyone, welcome to my food park channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে চাপটি বানাতে হয়, বা হচ্ছে আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় আপনার ধাপড়া। তো আমরা যে যে নামে ডাকি না কেন, আমি ওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এটা বানাতে হয়। চলুন তাহলে দেখি কিভাবে এটা ফার্স্টে কি করতে হয়। আমি এখানে 1 কাপ আতপ চাল নিয়েছি। তো আতপ চালটাকে সুন্দর করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছি। আপনারা যে কোনো চাল এখানে ইউজ করতে পারেন। সারা রাত ভিজিয়ে চাল পানি ঝরিয়ে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি পানি দিয়ে। তো এটা গুঁড়ো করতে আমার 3 কাপ পানি লেগেছে 1 কাপ চালের জন্য। তো আপনাদের পানিটা কম বেশি লাগতে পারে, কারণ এটা চালের উপর ডিপেন্ড করে। তারপর হচ্ছে এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ আর হচ্ছে পেঁয়াজ কুচি অ্যাড করে নিয়েছি। তো কন্সিস্টেন্সিটা দেখতে পাচ্ছেন যে কেমন হবে। এখানে
আমি চাপটি বানানোর জন্য একটি গরম ফ্রাই প্যান বা তাওয়ার উপরে আমি 2 চামচ ব্যাটার দিব। তো 2 চামচ ব্যাটার এখানে আমি দিয়ে এই ট্রিক্সটা আপনারা ফলো করতে পারেন। আউটসাইড টু ইনসাইড অথবা ইনসাইড টু আউটসাইড করে সার্কেল করে চামচটা ঘোরালেই কিন্তু হয়ে যাবে। দেন হচ্ছে আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি হচ্ছে 1.5 থেকে 2.5 মিনিট পর্যন্ত রাখবো। আপনারা যদি মচমচা খেতে চান আরেকটু সময় রাখতে পারেন, তবে ঢাকনা উঠিয়ে আমি 10 সেকেন্ড ওয়েট করব, সাথে সাথে কিন্তু উঠাবো না। 10 সেকেন্ড ওয়েট করে তারপর আমি উঠাবো। তো আপনাদের সুবিধার্থে আমি আরেকবার আপনাদের করিয়ে দেখাচ্ছি। সেম প্রসেসে আমরা ব্যাটার দিব, outside to inside, inside to outside করে সার্কেল করে আমরা চামিচটা ঘোরাবো, আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 1.5 থেকে 2.5 মিনিট পর্যন্ত রাখবো। রেখে হচ্ছে আমরা 10 সেকেন্ড ওয়েট করবো, দেন তারপর হচ্ছে উঠাবো। এই ট্রিক্সটা ফলো করে শুধু বানাবেন, তাহলেই হবে। এটা কিন্তু খুবই মজা লাগে খেতে আমাদের অঞ্চলে। গরুর মাংস ভুনা বা মুরগির মাংস ভুনা অথবা যে কোনো ধরনের শুটকি ভর্তা দিয়ে মচমচা করে চাপটি খেতে কিন্তু দারুণ মজা। আপনারা প্লিজ একবার হলেও ট্রাই করবেন বাড়িতে।